চলের আলু পেঁয়াজ মাংস পড়বে। গোয়ার নাই, জল ডালা হয়ে গেছে। লবণ দেওয়া ডালো, লবণ ডালো স্বাদ অনুসার। কালারটা খুব সুন্দর হয়েছে। HKD Vlogger Rahul. তো বর্তমানে আজকে আই গেছি মামার বাড়িত, আমরা মোহনপুর। তো এখন বর্তমানে আমরা আরেক মামি আছেন এখানে, মামার দেশ বুঝায়। তো এখন যাইমু চিকেন উকেন বানাইমু, লগে আছেন মামা। তো দেখতে থাকো আজকে চিকেনের ব্লগ। বর্তমানে দেখায়নি, এখন বলি দেওয়া আইব, বলি এখন বলি দেওয়া আইব, একটু পরে দেখাইমু।
বটা উঠ ধর টাকনা ধর
বলি দেওয়ার পরে দেখাইমু আপনারা, কারণ বলি দেওয়া ইউটিউবের গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন আছে, তার লাগি আপনারা বলি দেখাইতাম না।
আরামসে জানাস তো আমি তামাশা দেখো সাইড
নাহলে
ফালাইয়া পাল্লা করে তারে স্নান করানি ওর কত দিনে স্নান করে বুঝেন, তার জ্বর আইছে, তাহলে গরম
এমনি এমনি ফা আর মোর মুখ
ফারম। আর এগুলো হুলিয়া দেখালেন বেড বেটাই গেছে গরম জলে,
ডান্ডিও তুললাম।
না খাইতে ফুক কমাই দিতে
কোয়াটি হাই কোয়াটি না কোয়াটি
সিদ্ধই জানি গনো।
খুব অ্যালার্ম বাজে গেছে দি লিঙ্ক লিঙ্ক
দেখতে আমার গিন্না লাগে, খাইতে তো বেশ সরে খাইয়া
গিন্না লাগে না খাইতে সময়। হম খাইতে সময় খাইব আমারে দেও যাও, আমরা কালকে খাইবাই, সকালে খাইবাই, যাও।
নন্দী যাও গিয়া ঘুমাই যাও যাও না।
গুলা পঞ্চায়েত মুরগি
আমার ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে, এগুলো মানে হয়ে গেছে।
বটা যাস না খেলা নাস না গিয়ে একটা
ফেস লাইট
স্লো স্লো
সস লস
স্পিড বাড়াইতাম,
না বাড়ে না।
স্পিড বাড়াই যায় অন্য খানো মারিয়া না এগো তিন এগো আর কিতা স্পিড
রাত্রে মোবাইল ক্যামেরা খুব গাদ্দা
ফুল ভিডিও বানাইবানি দাদা।
হ্যাঁ
দেখি ওগুলো লো তো গিয়ে আর বালা
ও দাদা, ও দাদা,
এগো দিল হবে।
হয়, সব মাথা ধরে দিবা।
দেখতে পারা মুরগির রুম চলা হয়ে গেছে। কোনটাই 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 কোনটাই
হয় মানে নয়া কাপড় কাপড় লাগানি দিবাই তো
খুব ভালো লাগে, কিন্তু মাতেন না,
করে পিস পিস করে রান্নি রান্না করিয়ে রাখলাই
আর সিলাইস না পিছাইস না।
সব দারু বাদ দিতে কিন্তু মাতেন না।
দাদা, পিস পিস করে রান্না করিয়ে রাখলাই তুমি
এ চাব্বা
ও হইল নুডলস।
নুডলস ওগুন দিয়ে যে বানানো হইব তোরা পরে নুডলস আর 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 ওগুন নুডলস আর ওগুলো চিকেন চিকেন নুডলস হইব।
হুম কিন্তু শিয়াল শিয়ালে শিয়ালে খাইব কুম করে দি মার্ডার হয়ে যায়।
ফটোইয়া মারছে।
তোরা ভিডিও বানাও যাই সরুতাই
একটু পর আমরা ভিডিও বানাইব দাদা।
রিং লাইট মোর করে ভালো
আচ্ছা
আমরা
মুড়ি কিছুটা ভালো লেগেছে, সেই জন্য লাইটটা পড়ে গেল।
আমরা অডিয়েন্স দেখাই না, অডিয়েন্স দেখাই দিয়েছি। ওই দেখো অডিয়েন্স আন্দারে দেখা যায় না।
এটা হাল্লা হাল্লা দেখায় না।
আমি হইলাম লাইটম্যান।
তাই লাইটম্যান ও তো চোলা চলে পুরা জুম করে দেখাইছি।
সকালে তো ক্যামেরা সুন্দর থাকে না।
হুম আমার আর একটা মোবাইল আসলো, রাত দিন থেকে রাত পরিষ্কার বেশি হয়।
চিকেনটা কেমন সিদ্ধ হয়?
যেহেতু মোবাইল রিচার্জ থাকে না, কোনো কি ভুলে ফোন মারই না, আর যেহেতু
দাদা ক্যামেরা অন করছ নে?
হ্যাঁ
মোবাইল দেখা বইলাই।
ক্যামেরা অন করছ নে?
হয়, এখানে তোরা দেখা যায় না, ও তো তোরা দেখা যায় এখন।
না, দূর কথা হইয়া।
আর
সুমনের মুখ দেখা যায় না,
হিড়িম্বা,
এগুলো তো এগুলো তো পুরা বড় জুম করে দেখা যায়।
সুমনের হিড়িম্বা লাগে দেখতে।
ইগুর নাম হিড়িম্বা, হিড়িম্বা, হিড়িম্বা।
হ্যাঁ, তাই নাম কিতা? তাই তামিল, তাই তামিলও থাকে, তামিল
হিড়িম্বা।
কত তাই নাম হিড়িম্বা।
এন্ড
ওই দাদা অফ টাইম করি না,
তামিলনাড়ু থাকত কইছি। ও দে মামাও দেখলা তোরা তামিলনাড়ু থাকো।
তুমি তাও আমি দাদা।
ফার্স্ট দিকে
আমার কইব তামিলনাড়ু থাকে,
ইংল্যান্ড বাসী।
তারে কইলে রাগ করবেন আমি যদি কই তামিলনাড়ু দেখো।
সুমন
হুম,
না বা
আমার দাদা বটা বটা তা খেরান গন থেকে খেরান ওগুলো হট করে চলে
তোরা শেখ দিয়ার মানে টাউনও শেখ দিন অন্য সিস্টেমে, আমরা শেখ দিই আর সিস্টেমে দেখলাম খের দিয়া
যাই না। মোবাইলে কোনোদিন আমি এটা ভিডিও নাই তো।
দিতাম নি খের
ওই নামটা তোর গোদা বসন্ত, গোদা বসন্ত লখন চলে।
গদা বসন্ত।
তার লোক মামুলি মামুলি কে
এখন দোয়া দুই চলে, তারপরে পিস হইব সুন্দর করিয়া, মিডিল পিস হইব নি না স্মল পিস হইব
Big piece,
spicy হবে খেতে,
বিগ পিস হইব, বড় বড়।
তা মালুম নাই, আমি জানিও না, मालूम नहीं, জানিও না।
জানো না তুমি? মানে ছোট পিস হইব না বড় পিস?
স্পাইসি।
না, তাই নরে তাই নরে তো আমি কইছি গেঞ্জি লাগাই আইবার লাগে, কারণ ভিডিও
এ সেম তার মানে যেটা উদলাইতে আসলা।
big piece.
আজকে স্পাইসি রান্না কইর।
আচ্ছা, বড় বড় বিগ পিস বানাই, স্মল
মামাই কইছেন তাইনার মালুম নাই, মানে ছোট না বড় পিস হইব।
আমরা কিলা দয়ালু মানুষ রান্ধি উন্দিতা, মানে আমরা কুকুর দে শিয়াল দো তারা ভাই
সবার খাবাই।
মানে हिंदी बात नहीं आता है,
हिंदी बात नहीं आता है,
মানে कभी कभी आता है,
तुमको नहीं आता,
कभी कभी आता है, कभी कभी अटक अटक जाता है गले में, गले
मुझे नहीं बात आता है ना,
थोड़ा थोड़ा आता है
थोड़ा थोड़ा आता है।
तुमको नहीं आता।
নাই কাঁচা বাংলা রে হিন্দি দাদা
हाँ हाँ
দেখছো নি সব রক্ত।
তো মারাঠি নি জানি না কিলা
আমরা সবার সম্মান করি, সেই জন্য কাঁচা বাংলা মাতি।
আচ্ছা,
আ
थोड़ा थोड़ा कभी कभी आता है।
হ্যাঁ,
थोड़ा
कभी कभी
কবে কবে
थोड़ा आता है हिंदी, थोड़ा थोड़ा आता है, हमको भी थोड़ा थोड़ा आता है।
आता है ना,
আচ্ছা, তোমরা এটা শুনিয়ে মনে মনে কোনো দুঃখ নিও না, আমরা
मुझे भी आता है।
আহ
এটা খাঁচা বাংলা ল্যাঙ্গুয়েজে কথা পাতি।
কেউ দুঃখ নিবে না মনো। আমি আইয়া তোমরা এক বাটি মাংস মাংস দিব।
আমরা এলাম আমরা এলাম আসামের মানুষ না নি?
हम आता है एक बाटी मांस
হ্যাঁ, आता है না,
आता है।
आता दी एक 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 बाटी माংস দিতা है।
তোমরা মনে কেউ দুঃখ নিও না।
আমরা এলো আমরা এলো কমেডিয়ান মানুষ,
এটা
আজকে কুকুরের কপাল খারাপ, বড় রাবুটা খাইলি
কমেডি খাইলে এটা।
কুকুরটা একবার দেখাও। খুব দুঃখিত है, খুব দুঃখিত, খুব দুঃখিত ভাই।
ওই দেখো কুকুরে সার, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কুকুরে সার,
টান মার, টান মার।
একে ফোরটি সেভেন গান যেটা যেটা একে ফোরটি সেভেন দিয়ে
লেগ পিসটা কিন্তু আমি খাবো, লেগ পিসটা আমি খাবো
ले हम तो थोड़ा सा अभी थोड़ा काला काला
বন্দুক রে দিও।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কার।
কি রয়া উঠেছে এগো শিয়াল তো একে ফোরটি ফোরটি সেভেন দিয়ে যেটা দিছো।
তো দোয়া দিয়ে যাক, পরে দেখাইমু
ইনো সব
না।
কাটাকাটি।
সিংহ
আপনার সাইজ সাইজ মনে মিডিয়াম মিডিয়াম সাইজ হইব,
মুরগির দাম চারশো lakh বাহাত্তর টাকা,
Medium size,
মিডিয়াম সাইজ,
হয়, ঠিক আছে।
স্মল সাইজ দিলে ইতরা কিন্তু
হ্যাঁ স্মল সাইজ দিতে না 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 স্মল না, স্মল সাইজ।
মানে তোরা তোরা বড় আর ছোট স্মল সাইজ হইব।
মা
একটা উচ্চারণ করতে পারি না রে তাহলে কি।
তাই স্মলটা হয় স্মাইল।
আচ্ছা, ও গান ভালো ইসমাইল যদি ট্রাই নো
চুপ বেটি তো খালি গান করে গান করে মাত মাতে
গাং মারতে গেলে ভূত হয়ে গেলাম এই দিবে তো। শানু, মুরগির দাম কত গেছে?
যেটা তাহলে গান বাড়ি দি তোরা চলো ইসমাইল দিকে
কিদা
মুরগির দাম কত গেছে?
হাঁটিয়া লই যায়
চার লাখ বাহাত্তর পয়সা।
দাম আছে।
কিতা মাছ মাতে
बहुत बढ़िया बात करता है,
हाँ हम हिंदी जानते हैं ना, थोड़ा थोड़ा
ये
আচ্ছা,
তোরা তোরা আতা है।
आता है।
তুরা তুরা আতা है।
थोड़ा थोड़ा आता है।
ও দেখো
ডিঙ্কা চিকা হলে হলে আজকে চিকেন রান্না হবে।
ये হাত কাটি গেছেন,
मेरा हाथ ही तो
আঙ্গুল को হাতে দিলেও পারবা দেও ফলা হয়েছে। আমি একটু দিমু আঙ্গুল,
এক পিস বেশি হইব, আঙ্গুল টাকা দিয়ে দিলাম রে।
আঙ্গুল বলে কাটিয়া দিলে তাতে মাই
দিলাম না তখন তাই কেন
ডিঙ্কা চিকা হলে হলে
আমরা এমনি দিমু লাগাই আর আন্দার বাদে হি
ও হেরবার আমার জুল থাকে উঠে দিবা।
তোমরা রে দিমু তোরা তোরা
জুল থেকে বললে আঙ্গুল উঠে দিত।
যেটা দূর বাজা যেটা।
তোরা তোরা দিমু তোমরা রে।
আচ্ছা
আচ্ছা আঙ্গুল আঙ্গুল লাগাই যে তুই মাংস স্বাদ উঠে তোমার আঙ্গুল তো মনে ভাই।
শানু, শিয়াল দিয়ে নিমন্ত্রণ করে লিয়ে
চলো আড়ে দিয়ে এক করে যায় শিয়াল দিয়ে আনি
চলো,
चलो शाल को बुला के लेके आ जाओ, जाओ।
যাও।
ठीक है।
বাংলা বাংলা কাজে না সারা জুস উঠে গেছে হিন্দি
शियाल नहीं कहता है हिंदी में, शियाल नहीं कहता है
क्या कहता है
इंग्लिश इंग्लिश में फॉक्स,
ना,
আর বাংলাতে
और हिंदी में
हिंदी में तो किता कोई
ককশিয়াল।
मालूम नहीं है।
किता होता है तो भूल गया मैं, किता होता है हिंदी में।
আচ্ছা আমরা শিয়ালও তাহক, আমরা শিয়ালও
আর আমরা বাংলা ভাষায়
हिंदी में शियाल
তাহক
বাংলা ভাষায় শিয়াল
को कुत्ता कहते हैं।
খাসা বাংলা হিয়াল, শুদ্ধ ভাষায়
শিয়াল
শিয়াল
হিয়াল,
ককশিয়াল।
इंग्लिशে ফক।
খাসা বাংলা হিয়াল, খাসা বাংলা হিয়াল।
শিয়াল। চলো শিয়াল থেকে নিমন্ত্রণ করে লই আয়, শিয়াল থেকে নিমন্ত্রণ করে আলে, ফক্স থেকে নিমন্ত্রণ করে লই আয়।
শিয়ালে নিল মুরু, শিয়ালে নিল মুরু।
নিলো নিলো যেটা মুরগি লই আগে লগে নিলো।
মোদির আর মুকেশ আম্বানির ফোন ফোন লাগাও, আইতে জানি খাবার
मुको नंबर
মুকুট আম্বানি
খাইতা করে খান্দি রে বাবু ফোন বইয়া।
কয়দিন থেকে খাইতে পারতো না নিচে।
মুকুট না না মুকুট মুকুট আম্বানি কি গো?
মুকেশ আম্বানি না
मुकेश अंबानी थोड़ा थोड़ा भूल होते।
तो थोड़ा बोलो
ওকে,
আম্বানি আম্বানি আম্বানি
आता है।
ইংলিশ হিন্দি উন্ডা এটা বেশ হয়ে যাবে উনিয়া।
আচ্ছা রে বাপ, বেশ ওইটা করি তো ভিডিও কো বানানি हो।
ওই ওই
জেগে ভিডিও দেখে মাটি পড়ি আসে, জেগে ভিডিও দেখে রেখে মাটি পড়ি আসে।
तुम মাঝে মাঝে क्यों टेप दे रहा है?
মাঝে মধ্যে मैं टैप देता है।
ওই দিতা হে।
यहाँ पे सूखना माटी है, यहाँ माछ नहीं है।
চলো মামা, এড়ার না মাছ মাছ ধরে যাও।
जाने
চলো ও ও নো অন্য ঝর্ণা এখানে আছে, চলো যাই।
देखता है, लेग पीस करता है।
আমি বর্তমানে তোমরা মাংস বা হারাম করে দিব কিলা জানো নি?
হুম
কুকুর আনিয়ে তুই মুজা।
না না, এড়ার থেকে মানুষ ফলাই মরে দিব, তোমরা নিরামিষ হয়ে যাব।
হুম
আর কোনো মাছ
हराम मुस्लिम को बोलता है।
আচ্ছা গুণা হইব।
গুনাইব কে কি খাইলার আমার আত খামরা, কে কি আমার হাত খাইলার খামরাইয়া।
আচ্ছা তো একটু একটু ট্যাপ দিতরা।
যা বান্ডা মশা গে মানে মা মশা মানুষের খাইলার দিকে রোগ ভরা মশা করে নাহলে খাইলে তো আস্তা মানুষ মশা।
ও দাদা খাইলা খাইলা মশাই। আও খে খে ভিডিওতে ঢুকতে আও।
হায় রে মশা,
আও আও
এক কোটি সাবস্ক্রাইব করিয়া দেও, নাইলে ফেস রিভিল করতাম না মূর্খর।
मुको मुको अंबानी
মুখো না,
এ কইছে এ কইছে
আম্বানি আম্বানি আম্বানি,
ওই
मुख अंबानी।
এ কইছে মুকেশ আম্বানি।
মুকেশ আম্বানি না
हमको हाथ में नहीं,
हाथ में नहीं, पा में कटा।
तो हमको हमको हाथ में
হাত কাটি গেছে।
ये हाथ नहीं, ये पा है।
हमको अंबानी कहते हैं।
পাহে।
हाथ तो नीचे है और पा ऊपर।
আমি হইলাম আম্বানির
দাদা
উল্টা দেশের নাগা মানুষ।
বউ।
ও দাদা,
তুমি টস দেখো, আমার হাতো খাওজার তোরা বেজান,
ঠিক আছে,
আমারে
দাদা আমি হইলাম আম্বানির বউ।
আতো খাওজার বেজান, আমার হাতো বেতালা খাওজার মশা খাইলিছ।
দাদা ও দাদা, আমারে
হ্যাঁ
আমরা মজা খাইলে না।
আম্বানি কইলে চলে আর
ও
হয়, আম্বানি আম্বানির বাইক না
আম্বানি আমরা ডরাইয়া আর কোনটা মাতে না।
আম্বানির নাতি বেগ না কিতা লাগে আম্বানির নাতি।
আম্বানিও খাইলে খাইল কই আমার বাড়ি দুগ্গু খাইয়া গেল।
মাংস।
আমি যেন ওদিন বাটিয়ে দিলাম দেন।
আমি যদি
আমি যে রান্না করে দিলাম এখানে খেয়ে
এটা
আম্বানি
দেখতো আবার কোন উঠতো না।
আম্বানি নে আমার আর আমার বাইক না উঠে কয় বাবা দুগো খানি দে পেটো লাগছে। আমরা গরিব হইতে পারি, কিন্তু আম্বানিরে প্রত্যেক মাসে তিনশো টাকা করি হ্যাঁ খাইতো করি।
আমরার মন খুব বড়, কিন্তু আমরা গরিব হইতে পারি, লাগে ডাইল দিব দিয়ে পারি।
আমি হলো দয়ালু।
আমি মাসে রিচার্জ করে দিলাম, আম্বানিও দুগ্গুর রুটি খাইতে পারে।
আমি তো স্পিড বাড়াই দিই, দেখো বুঝতে না তোমরা মাত খেতে মাতে এটা মাত্র
ওদিকে আমার মাত লম্বাইব। দাদা তোমার
সুমন আগুন ধরো না, আমার গরম হয়ে গেছে আস্তা গো।
নাম কি?
আমি বাবু একটা
ঈদ মুবারক কিতা কইলে
এই বা দুই মেয়েটা কি কথা কও?
ও দাদা
আমি তো এটা কই নাই।
ও আর
আমি বলেছি আমার হাতে আইফোন আছে,
তোমার খার লাগে তোমার সামনে মাসে কোন
আমার আমার এক দুই গুণ
আমার হাতে যার আছে।
আইফোন।
ও বা দেখাও রে, ইয়া তোমরা দেখি খালি বেশ মাত্র লিমিটের বাইরে।
দেখতেই না আমি আমি এক দুই গুনতাম এক সাত নয় তিন তেরো
ও ও যেন আম্বানির কথা করে দরিয়া লইয়া যাইব। আমি তো আমি তো বাড়ি চিনিয়ে দিম, আমার মামার বাড়ির দেশ এটা।
এ জানু
আমি ফাড়ি দৌড়াই।
আচ্ছা আমি কথা কই।
ও যেন আম্বানি তোমরা লই লিব, একদিনে তোমরা লই লিব।
আচ্ছা রেসে রেসে
আমরা টাকা দেবাই আমরা লইতে পারবো কিলা।
ओला ओला ও ও লালা শুক্র লালা লালা নন।
হ্যাঁ।
আর মোর শুক্রা গুলা ইন্টু করে মানে ধর্ম উল্টা পাল্টা করে দিত, তারা হানাই যা হারিয়া আনি হারাই তো আল্লাহ থাকা।
হ্যাঁ
আজ আজ মোবাইলে দেখি তো আমি।
ও মাঝে
এটা বেশি আনলিমিটেড মতন হবে।
আচ্ছা, ভিডিও কিতা মাতে
আমরা এগু যাইতো কিলা আম্বানি আম্বানির টাইম এ তোমার সাবস্ক্রাইব করছে নি
হুম।
পিনাক্ষী, এটা কিতা?
তোমরা কম মাতো, উল্টা পাল্টা মারতে না বাদে।
আম্বানির কোথায় যাচ্ছে উদ্দাও।
এটা এখানে সিদ্ধ হয়ে গেছে, এখানে রান্না করা গপা গপ। আচ্ছা ঠাকুমা, এটা কিতা?
কোন ঠাকুমা ডাকছেন?
মায়ের বুকে
কোন সময় ডাকছেন?
ও ডাকছো
ওগু গুনলে চর্বি নন সুমন শানো
কেতা লাগে ডরাইতেন? কই ডরাইতেন, আমরা আছি।
এগুন চর্বি
চর্বি क्या है?
বেটিনদের মাত শুনো, ও বাড়ির ও বাড়ি সব মাত
সব মাছ না
তোর বোনের মাত ফোন আর তোর বন্দির মাত ফোন।
ও তো কই আর তো আগুন।
মাখানি চলের।
বীর বলো
তেল তেল দেওয়া হয়েছে না, খালি
মাতাল।
স্বাদ অনুসার তেল দেওয়া আইব না নিবা।
ও বা
যত তেল দিবা তত মজা, যত খসলাইবা তত মজা।
ইয়ে ইয়ে রাইট।
Right right.
তেল মাংস ফালানি হয়ে গেছে আমরা, এখানে একটু নাড়াচাড়া করা হবে। হুম কালার না নেই, কালার দেখায়
ও বেস্ট কালার,
কালার এখন আইছে না, আইব তো
কালার আবার আইছে না হবে।
এগুলো লোকে বেস্ট কালার।
কালার আইব না।
আচ্ছা আইছে না, আইব আইব, আস্তে আস্তে আইব।
ও
গরিব পেঁয়াজ আর তোমার রসুন বাজা চলের। এদিকে আছে চিকন চিকন চলের আলু পেঁয়াজ আর লগে রসুন,
এরপরে মাংস।
তারপরে মাংস পড়বে। আলু তো মানে সিদ্ধ দিছিলেন না কিতা?
না না, আগে ফ্রাই করে রাখো। তুমি সব খবর কইলে রে, সব খবর লইলে রে না।
হ্যাঁ,
এরপরে জিরার গুঁড়া,
তারপরে জিরার গুঁড়া, তুমি মাত্রা জিরার গুঁড়া।
এরপরে মরিচ একটু পরে দিম।
আচ্ছা মরিচ পরে দেওয়াইব। এখন একটু নাড়াচাড়া হবে, তাদেরকে মিশানো হবে, তারপরে বাকি যা যা হবে দেখাইব, বুঝছো নি?
হুম
বোয়ার নাই, জল ডালা হয়ে গেছে, জল ডালা হয়ে গেছে। এখন বুড়বুড়ি বুকবুকি বুকবুকি ডুকডুকি ওটা দের।
আমরা মাংস হয়ে গেছে চিকেন, এখন মরিচ ডালা আইব ফিনিশিং, তারপরে পেট পূজা আইব। পেট পূজা দেখানি যাইতো না, কারণ খানি নজর লাগি দিব আমরা। Tata bye bye.
আস্তে আস্তে দিও না, আলু ধরে মানুষ।
আলুরে আছে দিও কইব বেটায়
হয়েছে না গো। হ্যাঁ,
হচ্ছে না নেব তো বাবু
আর থোড়া সামান্য হয়ে যাবে,
আলু সিদ্ধ না অবশিষ্ট।
বড় হয়েছে আলু বেশি নেই।
হুম লবণ দেওয়া ডালো, লবণ ডালো স্বাদ অনুসার। কালারটা খুব সুন্দর হয়েছে। নজর নজর দিও না, সোনার আকল আছে বুঝছো নি, লেফট আর করে দৌড়াইন লাভ। দেখে।